আমি নিথর দেহে অবাক হয়ে শুধু তাকিয়ে রই। আমি প্রচণ্ড রকমের খারাপ বিষণ্ণতায় ভুগছি। আমি বৈকালে রক্তিম আকাশের সূর্য গায়ে মাখছি। ভালো নেই আমার দেশ, ভালো নেই এদেশের সাধারণ জনগণ, ভালো নেই আমাদের অতি আপনজন। আমার মতো অনেকেই হয়তো বাকরুদ্ধ হয়ে বোবা কান্না করছে, চোখ থাকতেও অন্ধের বেশে দিক বিদিক ঘুরে বেড়াচ্ছে। আসলেই কি অন্ধকার পেরিয়ে নতুন এক সূর্য উদিত হবে সবুজে ঘেরা এই বাংলার জমিনে? আচ্ছা, মনে আছে ছোটবেলায় আমরা স্বদেশপ্রেম রচনা মুখস্থ করতে করতে ঠোঁট ফুলিয়ে ফেলেছি, গলা শুকিয়ে করেছি কাঠ। কেন ভুলে গেলাম স্বদেশপ্রেম রচনার সেই লাইনগুলি হুটহাট? আমার তো মনে হয় যদি স্বদেশপ্রেম বলে কিছু থাকতো, তাহলে রাজা থেকে প্রজা, কামলা থেকে আমলা, সবাই সবার মতামতের প্রতি শ্রদ্ধা জানিয়ে চলত। তবে কেন এই হানাহানি মারামারি, অপ্রকাশিত এক যুদ্ধ দিয়ে যাচ্ছে হাতছানি? কেউ বা ক্ষমতা টিকিয়ে রাখতে, আবার কেউ বা ক্ষমতা দখলের জন্যে দেশের করছে সর্বনাশ। সাধারণ মানুষ এদের দ্বারা প্রতিনিয়ত হচ্ছে মৃত কিংবা জীবন্ত লাশ। পরকালে কেউ যে পাবে না ছাড়, যারা অন্যায়ভাবে দেশ ও মানুষের জীবনকে করেছে ছারখার। আত্মস্বার্থ ভুলে গিয়ে মানুষকে মানুষের পাশে দাঁড়াতে হবে, হোক সেটা রাজনৈতিক দলগত স্বার্থ অথবা ব্যক্তিকেন্দ্রিক স্বার্থ। তবেই একটা সুস্থ জাতি গড়ে উঠবে এবং সুস্থ জাতির মধ্য দিয়ে প্রকাশিত হবে স্বদেশপ্রেমের চিন্তাধারা। উগ্র দেশপ্রেম বিপদের বাণী বয়ে নিয়ে আসে, আর সে কারণেই দেশপ্রেমিককে হতে হবে উদার, সংকীর্ণতাহীন, মৈত্রী ও বন্ধুনে পরিপূর্ণ।